প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা খামার করার জন্য তিথি মুরগির বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এইগুলা বর্তমানে 35 দিন বয়স, 3টা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা এগুলা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। আর বিশেষ করে আমার বড় বড় মুরগির খামার যারা দেখছেন ওইগুলা ডিমের বাচ্চা এগুলা। আসলে এই বাচ্চার ভিডিও আমি তেমন একটা সামনে আনি না, যেহেতু আজকে বাজারের দিন, আমি কিছু মুরগির বাচ্চা বাজারে নিছি, এর জন্যই ভিডিওটা করা। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। যে কোনো জেলায় আমরা ডেলিভারি করে থাকি বাচ্চাগুলা। আপনারা কেউ চাইলে খামার দেখে বাচ্চা নিতে পারেন। যারা দূরে তারাও এসে কষ্ট হলেও একটু দেখা বাচ্চাগুলো নিতে পারবেন। আমার বাচ্চাগুলো খুব চঞ্চল বাচ্চা, দেখতেই পারতেছেন খাঁচার ভিতরে রাখছি। আসলে এই বাচ্চাগুলো আমি এতদিন খাঁচায় উড়াই নাই, প্রথম খাঁচায় উড়াই বাজারে নিতে হয়েছে। ভাবলাম বাজারে যেহেতু আইছি মুরগির বাচ্চার ভিডিওটা একটু করে নেই হালকা করে, ভিডিওটা বেশি লম্বা করি নাই। দেখতেই পারতেছেন কাস্টমারের ব্যাপক চাহিদা এগুলা মুরগির, কি পরিমাণ বাচ্চার চাহিদা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা অনেকে বলেন এগুলা বিক্রি করার জায়গা কোথায়, বিক্রি কোথায় করব। আসলে এগুলা বিক্রি করার সব জায়গায় বিক্রি করা যায়। আপনারা চাইলে যে কোনো জেলায় যে কোনো বাজারে সব জায়গায় এগুলা বিক্রি হয়। যেহেতু সব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বাজার আছে, হাট আছে, আপনারা হাট বাজারে এগুলা বিক্রি করতে পারবেন। এগুলার বয়স 35 দিন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে জেনে নেবেন। তবে দামটা আমি আপাতত বলবো না, যেহেতু এগুলা মুরগির বাচ্চার দাম একটু ওঠানামা করে, এর জন্য দামটা আমি ভিডিওতে বলবো না। আপনাদের যদি জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আমার কাছে জেনে নেবেন। আমার কাছে আরও বাচ্চা আছে, 3 মাস বয়সের কিছু তিতি পাখি আছে, আপনারা চাইলে ওইগুলাও দেখতে পারেন, নিতে পারেন। আমার কাছ থেকে বাচ্চা নেবার পরে আপনারা যে কোনো সমস্যা লেগে আমার কাছে পরামর্শ নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো মুহূর্তে ফোন দিয়ে আমার কাছে বিস্তারিত জেনে নেবেন। যেহেতু এগুলা মুরগির রোগবালাই নেই বললেই চলে, রোগবালাই অনেক কম এগুলা মুরগির। আপনারা চাইলে এগুলা মুরগির খামার করে অল্প দিনেই লাভবান হতে পারবেন। আর এইগুলা বাচ্চা নেওয়ার পরে অবশ্যই আপনারা নিচে শুকনা বিট বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, নয়তো ব্যবহার করবেন না। আর এগুলা মুরগির বাচ্চা সাধারণত সব কিছু খেয়ে থাকে। আপনি সাধারণত সোনালি স্ট্যাটাস এইটা খাওয়াবেন। 4.5 মাস বয়স পার হওয়ার পরে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন। এইগুলা মুরগির ঘাস যদি খাওয়ান আপনি, শুধু দুপুরবেলা গরমের টাইমে আপনারা ঘাস দিবেন, অন্য কোনো সময়ে ঘাস দিতে পারবেন না। সাধারণত এইগুলা মুরগি ধান, গম, ভুট্টা সব খেয়ে থাকে, ভাত খায়, খুদ খায়। আপনারা যে কোনো আদার খাওয়াইতে পারবেন। শুধু দুপুর টাইমে আপনারা এইগুলা মুরগির ঘাস টুকরা টুকরা করে কেটে দিবেন। এইগুলা মুরগি সাধারণত ঠান্ডা ছাড়া কোনো রোগ নাই। আর ঠান্ডা যদি লাগে প্রাকৃতিক চিকিৎসা দিলে ঠিক হয়ে যায়। আপনারা প্রাকৃতিক চিকিৎসা দেবেন, মুরগিগুলো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।